আসসালামু আলাইকুম। তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় আশানুরূপ হচ্ছে মানে নাম্বার হচ্ছে তুলতে পারো নাই, তাদের জন্য সবচেয়ে বড় একটা সুযোগ হচ্ছে কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জীববিজ্ঞান অনুষদ, অর্থাৎ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিট। এইটা তোমরা হচ্ছে মেডিকেল প্রিপারেশন যারা নিচ্ছ তাদের জন্য একটা ব্লেসিং, কারণ সিলেবাসটা হচ্ছে প্রায় বা হচ্ছে তুমি যদি বলো সেম সেম প্রায় হচ্ছে মেডিকেল প্রিপারেশন সেম একদম। সো যারা মেডিকেল প্রিপারেশন হচ্ছে নিচ্ছ তারা হচ্ছে সবচেয়ে ভালো করার একটা সুযোগ হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে। সো এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে তোমরা অনেকেই জিজ্ঞেস করতে ভাই এখানে যে কোন কোন সাবজেক্ট কত মার্ক আছে বা হচ্ছে প্রপার যে মার্ক ডিস্ট্রিবিউশন বা মান বন্টন সেটা হচ্ছে আমরা সঠিক জানি না। সো আজকের ভিডিওতে আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটের হচ্ছে মান বন্টনটা নিয়েই হচ্ছে কথা বলবো। তো চলো শুরু করি। আচ্ছা, তো ডি ইউনিটের ডিস্ট্রিবিউশন, মার্ক ডিস্ট্রিবিউশন আমরা যদি দেখি, দেখো এখানে প্রথমে আছে কি দেখো যে বায়োলজিতে হচ্ছে আমাদের এখানে 44 মার্ক। দেখো তুমি হচ্ছে মেডিকেল প্রিপারেশন নিতে মানে কি তোমার বায়োলজিটা সবচেয়ে ভালো করা হয়েছে। দেখো বায়োলজিতে এখানে কত আছে 44 মার্ক আছে, যেটা অনেক হিউজ একটা পরিমাণ মার্ক। আচ্ছা, এখানে 44-এর মধ্যে কি বোটানি থেকে থাকে হচ্ছে কত 22 নাম্বার, আর হচ্ছে জুলজি থেকে হচ্ছে থাকবে কত 22 নাম্বার। আচ্ছা, এরপরে হচ্ছে যে কেমিস্ট্রিতে আমাদের কত আছে, কেমিস্ট্রিতে আছে হচ্ছে 24 নাম্বার। যে আমরা কি মেডিকেল প্রিপারেশন নিলে বায়োলজি আর কেমিস্ট্রি সবচেয়ে বেশি ভালো করি, সবচেয়ে ভালো করি। মেডিকেলের ক্ষেত্রে আমাদের কেমিস্ট্রি 25 নাম্বার ছিল, এখানে কত 24 নাম্বার হচ্ছে আমাদের হচ্ছে কেমিস্ট্রিতে আছে। ফার্স্ট পার্ট থেকে 12টা আসবে, অর্ধেক অর্ধেক আসবে, সেকেন্ড পার্ট থেকে 12টা আসবে। আচ্ছা, এরপর তাহলে দেখো তোমার যে 80 নাম্বারের মধ্যে প্রায় হচ্ছে 68 নাম্বার কি হইতেছে তোমার, মানে একদম মেডিকেল প্রিপারেশন থেকে হইতেছে। প্লাস আরো দেখো এখানে বাংলায় কত আছে 4 নাম্বার, এই বাংলাটা হয়তো তোমার পড়া না। দেখো ইংলিশের যে 4 নাম্বার, মেডিকেল ইংলিশ তুমি 15 নাম্বারের জন্য পড়ছো, তাহলে কত হিউজ পরিমাণে পড়া তুমি পড়ছো। এখানে 4 নাম্বার ইংলিশ আছে, তাহলে ইংলিশটা তোমার একটা কাভার হয়ে যাইতেছে। আর হচ্ছে আইকিউ আছে কত, সেটা হচ্ছে 4 নাম্বার, এই আইকিউটা হয়তো তোমার পড়া হয়নি। তাহলে দেখো তোমার আয়ত্তের মধ্যে থাকতেছে কত 72 নাম্বার, 180-র মধ্যে 72 নাম্বার মানে তোমার পড়ার মধ্যেই আছে। বাকি 8 নাম্বার হচ্ছে কি আমাদের পড়ার মধ্যে হচ্ছে না, বাকি 8 নাম্বারটা বাইরে থেকে নতুন করে হচ্ছে পড়তে হইতেছে। এই টোটাল হচ্ছে কত আমাদের হচ্ছে 80, টোটাল মার্ক হচ্ছে আমাদের 80। তাহলে দেখো 80-র মধ্যে তোমার 72 নাম্বার তোমার হচ্ছে মানে খুবই ইজিলি তুমি হচ্ছে কভার করতে পারতেছো। সো এখন জাস্ট কি করে দরকার একটা হচ্ছে সঠিক গাইডলাইন হচ্ছে গোছানো প্রশ্ন, কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিটের প্রশ্ন একটু কঠিন হচ্ছে, ট্রিক হয়। যেন তুমি মেডিকেল প্রিপারেশনের সাথে হচ্ছে মানে একটু অ্যাড করার মাধ্যমে যে আমাদের দিক নির্দেশনা সঠিক গাইডলাইনের মাধ্যমে তুমি যেন ভালো করতে পারো, সেইটার জন্য হচ্ছে আমরা নিয়ে আসছি কি সেটা দেখো যে জাবি স্টার 5.0 হচ্ছে আমাদের জাহাঙ্গীরনগর ডি ইউনিটের জন্য স্পেশাল একটা কোর্স। এখানে দেখো ভর্তি হয়ে কয়েকজন গিয়ে থাকছে যে 40+ বেসিক থেকে হচ্ছে অ্যাডভান্স লেভেলের ক্লাস, 50+ যে জাবি স্ট্যান্ডার্ড এক্সাম, অবশ্যই যে হচ্ছে দেখো মেডিকেলে যে টাইপের কোশ্চেন হয় জাহাঙ্গীরনগর তো সেই টাইপের কোশ্চেন হয় না। প্রত্যেকটা ভার্সিটির একটা ইউনিক কোশ্চেন প্যাটার্ন আছে না, ওই ভার্সিটির কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী এক্সাম দিতে হবে। আচ্ছা, এটা পেপার ফাইনাল প্লাস হচ্ছে সাবজেক্ট ফাইনাল আছে এবং 10টা মডেল টেস্ট হবে যা তোমার প্রস্তুতিকে সাধিত করবে এবং সাথে সাথে সেটা হচ্ছে ডাউনলোড পিডিএফ হচ্ছে থাকছে। এবং সবচেয়ে বেশি তোমার ব্রাদার সাজেশনের ইউনিক ফিচার একটা হচ্ছে কি, যেটা বিএস স্পেশাল ম্যারাথন ক্লাস এবং ম্যারাথন ক্লাসের পিডিএফ। এই ম্যারাথন ক্লাস এবং পিডিএফ যে কতটা কার্যকরী তুমি পরীক্ষা হলে এটা হচ্ছে গুরুত্ব অনুধাবন করতে পারবা। আর এখানে ইনস্ট্রাক্টর হিসেবে ক্লাস দেখো তোমার যে প্রথম জাবি ডি ইউনিট হচ্ছে প্রথম হয়েছিল মোহাম্মদ ভাই, তো তানভীর ভাই বায়োলজি বস, সাথে হচ্ছে আমি তাহমিদ হাসান আছি, 20তম হয়েছিলাম আর কি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ডি ইউনিটে। আচ্ছা, এই কোর্স ফিটা কত? সেটা হচ্ছে এখন হচ্ছে তোমাদের জন্য 1999 টাকা। মেডিকেল পরবর্তী কোর্স ফিটা কত তোমাদের? 1999 টাকা। এবং ভর্তি হইতে করতে যোগাযোগ করতে পারো এই দেয়া নাম্বারে, অথবা তুমি হচ্ছে Brothers Suggestion ফেসবুক পেজে হচ্ছে নক করতে পারো। তো সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।